বিনীতের পদোন্নতিতে আগুন জ্বলে উঠল গোটা রাজ্য জুড়ে। আপনারা এতক্ষণে সকলেই জানেন, বিনীত গোয়েলের জায়গায় নতুন সিপির নাম ঘোষণা করেছে নবান্ন। বিনীতের পরিবর্তে কলকাতার নতুন পুলিশ কমিশনার হয়েছেন মনোজ বর্মা। উনিশশো আটানব্বই ব্যাচের এই আইপিএস এতদিন এডিজি আইন শৃঙ্খলার দায়িত্ব সামলাচ্ছিলেন। কলকাতার নতুন পুলিশ কমিশনার হয়েছেন তিনি। আর এরপর কলকাতার পুলিশ কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলকে সরিয়ে দিয়ে পদোন্নতি করা হয়েছে। এডিজি এসটিএফ পদে, অর্থাৎ স্পেশাল টাস্ক ফোর্স পদে তাকে বসানো হয়েছে রাজ্য প্রশাসনের তরফ থেকে। আর এই খবর যখনই জুনিয়র ডাক্তারদের কানে গিয়েছে, নতুন করে আগুন জ্বলে উঠেছে স্বাস্থ্য ভবনের সামনে। জুনিয়র ডাক্তারদের যে সকল নেতা ছিলেন, সেই আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা আধ ঘন্টার মধ্যে স্বাস্থ্য ভবনের সামনে এক হবেন এবং তারপর তারা একটা মিটিং করবেন। যারা যারা আসতে পারছেন না তাদেরকে জিবি মিটিংয়ের মাধ্যমে যোগাযোগ করা হবে এবং সেখানে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বিনীত গোয়েলের বিরুদ্ধে। বিনীত গোয়েলের এই পদোন্নতি কিছুতেই মেনে নিতে পারছেন না জুনিয়র ডাক্তাররা। একজন মহিলা জুনিয়র চিকিৎসক জানিয়েছেন, গতকাল যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছিলাম, আমরা বলেছিলাম উনার শাস্তি চাই, উনাকে পদ থেকে সরিয়ে দিতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাস্তবে করলেন কি, তাকে পদোন্নতি ঘটালেন। এটা আমরা কোনোভাবেই মেনে নেব না। আমরা চেয়েছিলাম সাসপেনশন, কিন্তু হলো পদোন্নতি। আমরা এর বিরুদ্ধে নতুন করে লড়াই করব। যে মানুষটা তথ্য প্রমাণ লোপাট করলো, যার অদক্ষতা অদক্ষতার ফলে আজকে এই রকমভাবে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সে কি করে পদোন্নতি ঘটিয়ে আরও বড় জায়গায় যায় সেটা সত্যি বুঝতে পারছি না আমরা। আমরা চাই এর বিচার করুক সাধারণ মানুষ থেকে শুরু করে গোটা সমাজ। সেই জন্যই আমরা মিটিং ডাকবো এবং এই মিটিংয়ের পরেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে চলেছি।